ওয়ালিদ ইবনে মুসলিম বলেন, আমি আউজাই, মালিক ইবনে আনাস, সুফিয়ান সাউরি ও লাইস ইবনে সাআদকে গুণ সম্বলিত হাদিসগুলো সম্পর্কে জিজ্ঞাসা করি। তারা সবাই বলেছেন, যেভাবে এসেছে সেভাবে চালিয়ে দাও, ধরন বর্ণনা করা ছাড়াই। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, আমাদেরকে ওয়াকি যখন ইসরায়েলের হাদিস, যখন রব কুরসির উপর বসলেন এটি বর্ণনা করেন, এই হাদিস শুনে ওয়াকি এর কাছে বসা ব্যক্তি কেঁপে উঠল। এই দৃশ্য দেখে ওয়াকি রেগে গেলেন এবং বললেন, আমরা আমাশ ও সুফিয়ানকে পেয়েছি, তারা এসব হাদিস বর্ণনা করেছেন, অস্বীকার করেননি। এটি আবদুল্লাহ বর্ণনা করেছেন আর রদ্দু আলাল জাহমিয়া গ্রন্থে তার পিতা থেকে। আব্দুর রহমান ইবনে মাহাদি বলেন, জাহমিয়ারা আল্লাহ মুসার সাথে কথা বলেছেন এবং তিনি আরশের উপরে আছেন অস্বীকার করতে চায়। আমাদের মত হচ্ছে তাদেরকে তাওবা করতে বলা হবে, যদি তাওবা করে তবে ভালো, অন্যথায় তাদের গর্দান উড়িয়ে দিতে হবে। খালিদ ইবনে সুলাইমান ফারগানা নামক স্থানে বলেন, জাহম ইবনে সাফওয়ান তিরমিজ শহরের উপকূলীয় অঞ্চলের লোক ছিল। সে ছিল বাগ্মী, তবে তার জ্ঞান ছিল না এবং জ্ঞানীদের সহচর্যও গ্রহণ করেনি। সে বৌদ্ধ ধর্মের লোকদের সাথে মোনাজারা বা ধর্মীয় বিতর্ক জুড়ে দিলে তারা তাকে বলে, তুমি যে রবের ইবাদত করো তার বর্ণনা দাও। এ প্রশ্ন শুনে সে ঘরে প্রবেশ করলো, বের হলো না। কিছুদিন পর তাদের কাছে বের হয়ে বলল, তিনি হচ্ছে এই বাতাস যা প্রত্যেক বস্তুর সাথে রয়েছে, প্রত্যেক বস্তুর মাঝে রয়েছে, তার থেকে কোনো বস্তু মুক্ত নয়। তখন আবু মুআজ বলেন, আল্লাহর শত্রু মিথ্যা বলছে। আল্লাহ আসমানের ঊর্ধ্বে আরশের উপরে, যেমনটি তিনি তার নিজের ব্যাপারে বর্ণনা দিয়েছেন। এই ঘটনা আবু মুআজ থেকে প্রমাণিত, তিনি একজন ইমাম। জাহম ইবনে সাফওয়ান, যিনি হলেন জাহমিয়াদের প্রধান, তিনি আল্লাহর গুণগুলোকে অস্বীকার করতেন। এই জাহম ইবনে সাফওয়ান তিরমিজ শহরের উপকূলীয় অঞ্চলের লোক ছিল। আবু নুআইম বালখি বলেন, তিনি জাহাম ইবনে সাফওয়ানের সমকালীন ছিলেন। জাহামের এক সাথী ছিল। জাহাম তাকে সম্মান করত ও অন্যান্যদের উপর প্রাধান্য দিত। একদিন সে তাকে পাকড়াও করার জন্য চিৎকার করে উঠল এবং তার দিকে দ্রুত গতিতে গেল ও তার উপর ঝাঁপিয়ে পড়ল। আবু নুআইম বলেন, আমি তাকে বললাম, সে তো আপনার সম্মান করত। সে বলল, তার কাছ থেকে এমন কিছু কথা বের হয়েছে যা সহ্য করার মতো নয়। সে সূরা তহা পড়ছিল, সে সময় মুসাফ তার কোলে ছিল। সে এই আয়াতে রহমান আরশের উপর উঠেছেন এসে পৌঁছালে বলল, আমি কোনো উপায় পেলে এই আয়াতকে মুসাফ থেকে মিটিয়ে দিতাম। আমি অনেক কষ্টে সেটা সহ্য করলাম। তারপর সে আবার আয়াত পড়তে লাগলো। ইতিমধ্যে এক আয়াত পড়ে বলতে লাগলো, মুহাম্মদ কতই না চালাক লোক যখন সে এটা বলেছে, নাউজুবিল্লাহ। তারপর আবার সে পড়া চালিয়ে গেল। যখন সে পড়ছিল সূরা কাসাস, ত সিন মিম, আর মুসাফ তার কোলেই ছিল। ইতিমধ্যে যখন মুসা আলাইহিস সালামের কাহিনী এসে পড়ল, তখন সে মুসাফকে পা ও হাত দিয়ে ঠেলে দিল এবং বলল, এটা কি? তার আলোচনা করা হয়েছে অথচ আলোচনা পূর্ণ করা হয়নি। অর্থাৎ তার অভিযোগ হচ্ছে, আল্লাহ কেন মুসা আলাইহিস সালামের বর্ণনা এক জায়গায় পরিপূর্ণ করে দেয়নি, বিভিন্ন জায়গায় নিয়ে আসা হলো কেন? নাউজুবিল্লাহ। সে বুঝতে পারেনি যে কুরআন ইতিহাস বা গল্পগ্রন্থ নয়, প্রয়োজন অনুসারে আল্লাহ তার বাণীকে সাজিয়েছেন। তার মতো ব্যক্তির সেটার ব্যাপারে কথা বলার মতো কিছু নেই। বিশর ইবনে ওয়ালিদ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ছাত্র ইমাম আবু ইউসুফের কাছে এসে বলেন, আপনি আমাকে কালাম শাস্ত্র থেকে নিষেধ করেছেন, অথচ বিশর আল মারিসি, আলী আল আহওয়াল ও অমুক কালাম শাস্ত্র নিয়ে ব্যস্ত।
তিনি বললেন, তারা কি বলে? তিনি বললেন, তারা বলে ALLAH সর্বত্র। আবু ইউসুফ লোক পাঠিয়ে বললেন, তাদেরকে আমার কাছে নিয়ে এসো। তারা তাদের কাছে পৌঁছল, কিন্তু বিশর আগেই সেখান থেকে চলে যায়। ফলে আলী আল আহওয়াল ও অন্য এক বৃদ্ধকে ধরে আনা হয়। আবু ইউসুফ বৃদ্ধের দিকে তাকিয়ে বলেন, তোমার মাঝে আদব দেওয়ার জায়গা থাকলে মারতাম। ফলে তাকে বন্দী করার আদেশ দেন আর আলী আল আহওয়ালকে মারা হয় ও প্রদর্শন করা হয়। সাল্লাম ইবনে আবু মুতি বলেন, তারা ধ্বংস হোক, তারা এটি কিভাবে অস্বীকার করে? আল্লাহর কসম, হাদিসে যা কিছু আছে কুরআনে তার চেয়ে বেশি প্রমাণিত আছে। ALLAH বলেন, নিশ্চয়ই ALLAH সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। আর ALLAH তোমাদেরকে তার নিজের ব্যাপারে সতর্ক করছেন, অথচ কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার মুষ্টিতে এবং আকাশসমূহ তার ডান হাতে ভাঁজ করা থাকবে। আমার দু হাতে আমি যাকে সৃষ্টি করেছি তার প্রতি সিজদাবনত হতে কিসে তোমাকে বাধা দিল? আর ALLAH মুসার সাথে স্পষ্টভাবে কথা বলেছেন, পরম করুণাময় আরশের উপর উঠেছেন। তিনি এ ধরনের কথা অর্থাৎ কুরআনের বিভিন্ন আয়াত আসর থেকে মাগরিব পর্যন্ত বলতেই থাকলেন। ইয়াজিদ ইবনে হারুন বলেন, সর্বসাধারণের অন্তর যা নির্দ্বিধায় স্বীকৃতি দেয় যে রহমান আরশের উপর রয়েছেন, যে কেউ তার বিপরীত বিশ্বাস করবে সে জাহমি। ইয়াজিদ ইবনে হারুন ওয়াসিয়াতবাসীদের শাইখ। 200 শতাব্দীর শুরুতে তিনি জ্ঞান ও তাকওয়াবানদের দিক দিয়ে শ্রেষ্ঠ ছিলেন। তার অনেক মর্যাদা রয়েছে। তিনি যা বলেছেন তা সত্য, কেননা যদি প্রবৃত্তি পূজামুক্ত অন্তর এবং ব্যাধিমুক্ত প্রকৃতি যা স্বীকৃতি দেয় আরশের উপর ওঠার বিষয়টি যদি তার বিপরীত বিষয় হতো, তাহলে সাহাবী ও তাবেঈগণ অবশ্যই বর্ণনা করে দিতেন যে ALLAH আরশের উপর ওঠা এ বিষয়টি ALLAH সৃষ্টিজীবকে যে প্রকৃতি ও বিশ্বাসের উপর সৃষ্টি করেছেন সেটার বিপরীত। হ্যাঁ, তবে কিছু নির্বোধ বুঝে থাকে যে ALLAH আসমানের উপর বা আরশের উপর হওয়া মানে তিনি তার মধ্যে সীমাবদ্ধ বা উভয় বস্তু তাকে বেষ্টন করে ফেলেছে, আরশ তাকে ঘিরে রেখেছে। যেহেতু নির্বোধরা দেখতে পায় যে কোনো বস্তু কোনো কিছুর উপর হলে এরূপ ঘিরে ফেলে, তাই তাদের দেখা জিনিসের উপর অনুমান করে ALLAH সম্পর্কে তাদের মস্তিষ্কে এরূপ কল্পনা করে। এটা জাহিলদের ধারণা ও কল্পনা। আমার বিশ্বাস কোনো জনসাধারণ এমনটা মনে করে না ও বলে না। আর ইয়াজিদ ইবনে হারুনের এমনটা উদ্দেশ্য হতেই পারে না। তার উদ্দেশ্য হচ্ছে তাই যা প্রথমে বলা হলো। বুখারী, মুসলিম ও অন্যান্যদের শিক্ষক আবদুল্লাহ ইবনে মাসলামা কানাবি একই কথা বলেছেন, ইনশাআল্লাহ পরে তা আসছে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ALLAH তাআলা জনসাধারণের অন্তরে প্রাকৃতিকভাবে গেঁথে দিয়েছেন যে দুঃখ, কষ্ট, দোয়া, আকাঙ্ক্ষার সময় উপরের দিকে আল্লাহমুখী হয়। যেখানে অবস্থান করুক না কেন তারা ডানে বামে দৃষ্টি দেয় না। ALLAH এই প্রকৃতির উপর মানুষকে সৃষ্টি করেছেন। প্রতিটি নবজাতক এর উপরেই জন্মলাভ করে, কিন্তু পরবর্তীতে তাকে এসব তাআতিল বা অস্বীকারের দিকে নিয়ে যাওয়া হয়। আলবানী এর সনদকে ভালো বলেছেন, মুখতাসারুল উলু, পৃষ্ঠা 168। 200 শতাব্দীর শুরুতে বসরাবাসীর ইমাম সাঈদ ইবনে আমের আদ-দাবঈ থেকে বর্ণিত, তার নিকটে জাহমিয়াদের আলোচনা করা হলে তিনি বলেন, তাদের মতবাদ ইয়াহুদি খ্রিস্টানদের চেয়েও নিকৃষ্ট।
সমস্ত ধর্মের অনুসারীরা মুসলিমদের সাথে একমত যে ALLAH আরশের উপর রয়েছেন, আর তারা বলে আরশের উপর কিছুই নেই। এটি ইবনে হাতিম স্বীয় কিতাবে বর্ণনা করেছেন। ওয়াসিতের ইমাম আব্বাদ ইবনুল আওয়াম আল কিলাবি রহিমাহুল্লাহ বলেন, আমি বিশর আল মারিসি ও তার শিষ্যদের সাথে আলোচনা করেছি, দেখলাম তাদের চূড়ান্ত কথা হচ্ছে আসমানের উপরে কিছুই নেই। আমি মনে করি ALLAH বেশি জানেন, তাদের সাথে বিয়ে দেওয়া যাবে না এবং তাদেরকে ওয়ারিস বানানো যাবে না। জারির ও হাম্মাদ ইবনে জাইদ থেকে এ ধরনের বক্তব্য আগে অতিবাহিত হয়েছে। আসমাই বলেন, জাহমের স্ত্রী আগমন করে, তার কাছে এক লোক বলে ALLAH তার আরশের উপর। তখন সে বলে সীমাবদ্ধ সীমাবদ্ধের উপরে। আসমাই বলেন, এই বাক্যের কারণে এই মহিলা কাফের। ইয়াহিয়া ইবনে আলী ইবনে আসিম বলেন, আমি আমার পিতার কাছে ছিলাম, ইতিমধ্যে মারিসি পিতার কাছে প্রবেশের অনুমতি চাইল। আমি বললাম, হ্যাঁ আব্বা, এর মতো লোক আপনার কাছে প্রবেশ করবে? তিনি বললেন, তার কি হয়েছে? আমি বললাম, সে বলে কুরআন মাখলুক, সে মনে করে ALLAH তার সাথে জমিনে রয়েছে। এছাড়া আরও কিছু কথা উল্লেখ করলাম। আমি পিতাকে দেখলাম, তার কাছে সবচেয়ে ভয়াবহ মনে হয়েছে কোরআনকে মাখলুক বলা ও ALLAH তার সাথে জমিনে থাকা বলাকে। এই বক্তব্য ও এর পূর্বের দুটি বক্তব্য ইবনে আবি হাতিম স্বীয় গ্রন্থ আর রদ্দ আলা জাহমিয়াতে বর্ণনা করেছেন। আলী ইবনে আসিম ইয়াজিদ ইবনে হারুন ও ওয়াকির স্তরের একজন ইমাম। 201 হিজরিতে 94 বছর বয়সে তিনি মারা যান। তিনি বলেছেন, আমার পিতা আমাকে 1 লাখ দিরহাম প্রদান করেন। আমি 1 লাখ হাদিস সংকলন করে সফর থেকে ফিরে এসেছিলাম। ওয়াহাব ইবনে জারির বলেন, তোমরা জাহমের মতবাদ থেকে বেঁচে থাকো, কারণ তারা এই মর্মে তর্ক করে যে আসমানের উপরে কিছুই নেই। বস্তুত আসমানের উপরে কিছুই নেই, এটা তো হচ্ছে ইবলিসের পক্ষ থেকে ওহী, এটা অবশ্যই কুফরি। মুহাম্মদ ইবনে মুসাব আল আবেদ বলেন, যে মনে করে ALLAH আপনি কথা বলেন না, আখেরাতে আপনাকে দেখা যাবে না, সে আপনার চেহারা সত্তাকে অস্বীকারী কাফের, সে আপনাকে চিনে না। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আরশের উপরে রয়েছেন। এই বক্তব্য দারাকুতনি আস সিফাত গ্রন্থে ও আবদুল্লাহ ইবনে আহমদ আস সুন্নাতে সহিহ সনদে বর্ণনা করেছেন। ইয়াহিয়া ইবনে জিয়াদ আল ফাররা বলেন, আবদুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, অতঃপর আরশের উপর উঠলেন, অর্থাৎ ঊর্ধ্বারোহণ করলেন। তা সেরূপ যেমন তুমি কাউকে বলো সে বসেছিল অতঃপর স্থিরভাবে বা সোজাভাবে দাঁড়ালো, সে দাঁড়িয়েছিল অথবা সোজা বা স্থিরভাবে বসল। আরবি ভাষায় এ সবই বৈধ। এটি বাইহাকি আস সিফাত গ্রন্থে বর্ণনা করেছেন। নূহ ইবনে মারিয়ামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ALLAH কি আসমানের উপরে? তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসীকে জিজ্ঞাসা করেছিলেন, ALLAH কোথায়? দাসী জবাবে বলেছিল, আসমানের উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একে মুক্ত করে দাও, এ মুমিন দাসী। নূহ ইবনে আবু মারিয়াম বলেন, ALLAH আসমানের উপরে এই স্বীকৃতি দেওয়ায় তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনা বলেছেন। এই ঘটনা আবদুল্লাহ ইবনে আহমদ আস-সুন্নাহ গ্রন্থে আহমদ ইবনে সাঈদ থেকে বর্ণনা করেছেন। মুহাম্মদ ইবনে মুসআব বললেন, কোরআনের আয়াত, আশা করা যায় আপনার রব আপনাকে প্রশংসিত অবস্থানে প্রতিষ্ঠিত করবেন।
এবং তিনি বললেন, হ্যাঁ, ALLAH মুহাম্মদকে তার সাথে আরশের উপর বসাবেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইবনে মুসআবকে উল্লেখ করে বলেন, আমি তার থেকে হাদিস লিখেছি, আর সে কেমন মর্যাদা সম্পন্ন লোক ছিল তা বলার প্রয়োজন পড়ে না। এরপর ইমাম আহমদের ছাত্র আবু বকর আল মারওয়াজি বর্ণনা করেছেন, ইমাম আহমদ থেকে যারা ফিকহ গ্রহণ করেছেন তাদের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তি হলেন তিনি। তিনি এই গ্রন্থ সংকলন করেন 270 হিজরির সীমায়। কিছু জাহমিয়া যখন ALLAH তাআলা মুহাম্মদকে আরশের উপর বসাবেন অস্বীকার করে বসে, তখন কিছু লোক তার কাছে এ ব্যাপারে ফতোয়া তলব করেন। মারওয়াজি বলেন, ALLAH মুহাম্মদকে তার সাথে আরশের উপর বসাবেন এই বক্তব্য যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে যারা মেনে নিতেন, বিরোধিতা করতেন না, তারা হলেন আবু দাউদ, সুনান গ্রন্থাকার Abdullah ibn Ahmad, Ibrahim al Harbi, Yahya ibn Abu Talib, Abu Jafar ad Daqiqi, Muhammad ibn Ismail as Sulami at Tirmizi, Abbas ibn Muhammad ad Duri O Muhammad ibn Bishr ibn Sharik ibn Abdullah an Nakhai রহিমাহুল্লাহ প্রমুখ।